মাইনাস টোয়েন্টি সেভেন, এতটা বড়, নিঃশ্বাসের প্রবলেম হয়। এই যে সুন্দর শহরটা, যেখানে আগের দিনকে দেখিয়েছিলাম ব্লগে, পুরো ফাঁকা ছিল, নিচটা একটু দেখা, পুরো সাদা, মানে ধুধু সাদা এবং সাদা চাদরে ঢেকে গেছে, এরকম এত সুন্দর লাগছে দেখতে। সুন্দর স্নোফল হচ্ছে। টেম্পারেচারটা বলি, minus twenty seven, minus twenty seven মানে মাইনাস আঠাশ ডিগ্রি টেম্পারেচার। খুব সুন্দর স্নোফল হচ্ছে। অ্যান্ড মানে কি বলবো, আমার এই জায়গাটায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না বেসিক্যালি। এই সোয়েটার ফোয়েটার পরেও এমন অবস্থায় গ্লাভসটা পরে নিয়ে এখন পারছি না একবার দাঁড়াতে, একটু সমস্যা হয়। কিন্তু আমার এইখানটা দাঁড়িয়ে থাকতে যদি পারতাম না, খুব ভালো হতো। আরও একটা সমস্যা যেটা হয় সেটা হলো নিঃশ্বাসের প্রবলেম হয়, কারণ ওয়েদার এত ড্রাই, এত ড্রাই, মানে আমার স্কিন থেকে যেটুকু ময়েশ্চার সেটুকু টেনে নেয়, এরকম বিষয়। পুরো এই জায়গাগুলো চামড়া ফামড়া উঠে ফেটে যায় একদম। আমার আগের বছর হয়েছিল, পুরো ফেটে রক্ত বেরিয়ে গেছিলো, এরকম বিষয়। তো ফলে বেশিক্ষণ বাইরে থাকা যায় না। অফিস যাবি তো?
হ্যাঁ, অফিস যাবো।
তাহলে চল তোর সঙ্গে নিচে যাই নাকি?
যেতে পারিস, তবে ঠিকঠাক জামা কাপড় পরে যেতে হবে, প্রচন্ড ঠান্ডা কিন্তু বাইরে।
হ্যাঁ, জামা কাপড় ঠিকই আছে, হ্যাঁ জুতোটা এবার পরতে হবে, এই হলো বিষয়।
জামা জুতো সব।
ঠিক আছে, চাপ নেই। কিন্তু এত সুন্দর জিনিসটা, ট্রেনটা যাচ্ছে দেখ, এটা দেখা, এত সুন্দর জিনিসটা উপর থেকে তো প্রত্যেকবার দেখাই, এর নিচেও দেখাই নাকি শহরটা। শুধু এসব সোয়েটার ফোয়েটারই হয় না এই ঠান্ডায়, স্পেশাল যে জিনিসটা দরকার হয় সেটা হলো এইটা, এই গামবুট মার্কা জুতোটা। এতদিন যেটা জানতাম বেসিক্যালি ফ্যাশন করার জন্য লোকজন বিদেশে পরে, এখন বুঝি ওই ফ্যাশন ট্যাশন কিছুই নয়। এই যে ভিতরটা, এটা পুরো তুলো, ফলে এইটা পরলে যেমন গরম আটকায় তেমন হয় বরফ থেকেও আটকায় বিষয়টা। ওটা পরা একটু চাপের। এবার এই এতটা কভার আপ হয়ে গেল, এতটা বরফের মানে কুচিও টাচ হবে না, ফলে ঠান্ডা লাগে না আর। এই হলো বিষয়। চট করে একটা পরে নি, নে তুই সোয়েটারটা পর ততক্ষণ। হুম, মাগো ঠান্ডা। বাহ, বাড়ি থেকে বেরোলাম আর ট্রেন আমাদের ঠিক এরকমই, মানে এই যে দরজাটা আর এই পাশ থেকে ট্রেন যায়, সুন্দর ট্রেন যায়। ভদ্রলোক আজকে অফিস যাচ্ছে, আমি ঠিক করেছি ওর সঙ্গে বেরোবো। চ চ চ চ।
বাট এইখানেই দৌড়ে মোটামুটি ট্রেন ধরে নেওয়া যায়, কিন্তু এই যে বরফের অবস্থা দেখা যাচ্ছে পিছনে, এখানে দৌড়ানো এখন সম্ভব নয়। এটা স্লিপ খেয়ে পড়লে পুরো কোমর ভেঙে চৌচির। যাই হোক, তো এটা আপাতত ছাড়তে হবে। তো আরেকটা ট্রেন আসতে টাইম লাগবে, ততক্ষণ আমরা এদিকটা যাই নাকি, এটা দেখাই। বাবারে, মাথায় টুপিটা পরে নি, তাই জন্য কাশি পাচ্ছে, বুঝতে পারিনি। চ দেখি
চল।
আবার আসছে। কিরকম ভাবে বরফগুলোর মধ্যে ধোঁয়ার মতো উঠছে, দেখেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, চল। এই যে এপাশে গাড়িগুলোর অবস্থা দেখ, এটাকে ঢোকাই, গাড়িগুলো পুরো বরফ হয়ে গেছে। এই সিগন্যালটা সাদা হলে আমরা যাতায়াত করতে পারবো। এই সিগন্যালটা তখন লাল ছিল, তখন গাড়ি এদিক দিয়ে যাচ্ছিল, এখন সাদা হয়ে গেছে। এই পেডেস্ট্রিয়ানের সিম্বল দেওয়া মানে আমরা এখন হেঁটে যেতে পারি। চ দিতে যাই, তো এমনি যেতে হবে ওদিকে। এই বরফের মধ্যে দৌড়াস না, এমনি দিনকে ট্রেন যায় না, আজকে পরপর পরপর ট্রেন যাচ্ছে, যাকে এটা ছেড়ে দে, পরেরটা যাস তাহলেই হবে। হ্যাঁ, জাস্ট দু তিন মিনিটের ডিফারেন্স, পরেরটা যাস, ঠিক আছে?
ইয়াপ।
কি অবস্থা কি! এই এই সাইকেল গুলোকে কি বলে, এগুলোকে বাইক বলে, রাইট?
হ্যাঁ।
এগুলো এরকম রাস্তায় যেখানে সেখানে থাকে, ঠিক আছে? আপনাকে অনলাইনে ওটাকে বুক করতে হবে, করে চালিয়ে আপনি যেতে পারেন। আবার যেখানে আপনার শেষ হবে সেখানে আপনি রেখে দিয়ে চলে যেতে পারেন। এরকম ভাবে রাস্তাঘাটে জাস্ট র্যান্ডম সাইকেল পড়ে থাকে এরকম ভাবে, বাইক সরি বাইক পড়ে থাকে এরকম। যাই হোক, আর সুন্দর রোদ বেরিয়েছে দেখ,
হ্যাঁ।
দারুণ। এই চারি ছবি তুলে দে না, রাখ। এই যে এই বিল্ডিংটা আমরা থাকি, ওখান থেকে ট্রেন যায় দেখতে পাই। এই যে ট্রেন স্টেশন, কি সুন্দর হয়ে আছে। আজকে আবার সুন্দর একটা রোদও উঠেছে এই বরফের মধ্যে দিয়ে, এত সুন্দর লাগছে কি বলবো। ও আচ্ছা, বর আবার এই বরফটার নাম দিয়েছে ইলিশে করি বরফ। তা বটে, কি সুন্দর লাগছে দেখো। এই গাছগুলো মানে গরমকালে পুরো সবুজে সবুজ হয়ে থাকে। ওই ওই যে সুন্দর জায়গাটা দেখছো, ওর পিছনটা সিট আছে, ওইখানে লাইভ মিউজিক করে লোকজন বসে। পুরো বরফে ঢাকা এখন। রাস্তাগুলো চিনি বলে আমি দেখাতে পাচ্ছি, না হলে তোমার বুঝতেই পারতে না যে কি অবস্থা। বাবা, যদি এখন একটু কমেছে এই রোদটা ওঠাতে, মাইনাস টোয়েন্টি ফোর এখন, মাইনাস সাতাশ থেকে তিন ডিগ্রি প্লাসে উঠেছে, কিন্তু সেই তিন ডিগ্রিও মানে মারাত্মক এরকম বিষয়। এই যে জমে থাকে। আমি যাচ্ছি এখানে, তার কারণ আছে একটা।
এখানে না সুন্দর একটা মূর্তি আছে, দাঁড়া দেখাই। সেই মূর্তিটা, ও সেই জায়গাটা অসাধারণ লাগে। দেখো ওই যে বেচারা অফিস যাওয়ার আগে ওকে বরফের মধ্যে কি জ্বালাচ্ছি। যাই হোক ঠিক আছে, ওই সমস্ত করে। এই দেখো কতটা বরফ জমে, এই দেখো এতটা বরফ জমে রয়েছে। এই মূর্তিটা দেখো, এটা আমার ভীষণ সুন্দর লাগে। ওরে ওরে মানে নামবো না, এটা অনেকটা হাইট, আমি বুঝতে পারবো না কোথায় নামবো। দেখো মূর্তিটা কি সুন্দর দেখতে লাগছে। কিরে বরফে ভিজতে কেমন লাগছে?
দারুণ লাগছে ইলশেগুড়ি বরফে ভিজতে।
ইলিশে করে বরফে নাকি ভিজছো? আমি সেটাই বলছিলাম, এটা কি সুন্দর একটা ইয়ে।
এটা বাস্কেটবল গ্রাউন্ড।
এদিকে এবার এদিকে ট্রেন আসছে, মানে এটা বাড়ির দিকে যাচ্ছে, এর অপোজিটে ট্রেন এলে আর কেউ উঠবে, তারপর আমি বাড়ি চলে যাবো। আমি ভেবেছিলাম ঘুরে দেখাবো, কিন্তু আমার ক্ষমতা নেই। Thank you, আর পাচ্ছি না, প্রচন্ড হাত ফাত জমে যাচ্ছে, গ্লাভস পরেও হাত জমে যাচ্ছে। ছুঁড়ে মারি?
আমায় না, অন্যদিকে।
হ্যাঁ তোকে ছুঁড়ে মারি না
আমায় না, অন্যদিকে মার, যেখানে ইচ্ছা মার।
বেচারা, আচ্ছা ঠিক আছে অফিস যাবে, ছেড়ে দিলাম। ব্যাস এই ট্রেনে করে অফিস চলে যাবে ও, আমি আর বাড়ি ঢুকবো আর পাচ্ছি না, বিশাল ঠান্ডা লাগছে। যাই হোক চলো, এটা খোলা আছে, আমি এবার চলে যাই। এই যে টাইমার দিয়ে দিয়েছে, এটা জিরো হলে ওদিকে সিগন্যাল খুলে যাবে, তখন ওদিকটা খুলে যাবে। যাই হোক আপাতত আর ভেবে কোনো কাজ নাই, বাড়ি যাই এবার। ও মা কি সুন্দর রোদ উঠেছে আবার, এই বরফের মধ্যে রোদ, বিষয়টাই খুব, যদি এই রোদ গায়ে লাগলেও কিছু লাগে না, এত ঠান্ডা বাইরে। আবার একটা ট্রেন আসছে। আমাদের বাড়িটা হলো এইটা, এই থেকে সাইডে চলে যাবো, আর পাশে এরকম ট্রেন আসে, মানে এত ভালো লাগে কি বলবো।
যাই হোক, এটা হলো রিসেপশন, যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়া হয় এখানে। এখানে এখানে পাটা মুছে নি, তারপর লিফটটা ডেকে এবার পারি। কোথায় গেল? পনেরো পনেরো পনেরো।
আমাদের বিল্ডিংয়েই থাকে এক প্রতিবেশী, তার বাড়ি থেকে আমাদের এই বিল্ডিংয়ের অপোজিটটা দেখা যায় সেখানে কি আছে। তো যাই হোক, দুপুর থেকে গল্প করতে করতে রাত হয়ে গেল, তবে আড্ডা শেষ হচ্ছিল না। যাই হোক, শেষ করে বাড়ি এলাম, বাজারে যেতে হবে যে।
একদম দিনের শেষে আমি ব্লগ করছি, রাত্রে বাড়ি ফিরছি রাত দশটা বাজে। আর এখন এখন basically temperature minus twenty nine, আমি এক্ষুনি দেখলাম, feels like minus twenty nine. এবং যাই হোক, এখন কিনতে গেছিলাম লেটুস পাতা, ব্রোকলি, গাজর। গাজরটা কেনা হলো না রে, গাজর কেনা হয়নি।
ভাগ্যিস কেনা হয়নি। কি সব ভুলভাল খাবার খাস।
না না, জুকিনি কেনা হয়েছে, আর কি জানি কেনা হলো। আমার লেটুস পাতা। আচ্ছা, এটা হলো চিকেন স্যালাডের জন্য চিকেন। আমি আমার জিনিসগুলো বের করবো। Thanks for this chocolate, that's zucchini. আচ্ছা, এটা কলাগুলো পাওয়ার জন্য। আর আমার ফেভারিট জিনিস অ্যাভোকাডো। আচ্ছা, বাবার জন্য দুধ, এখানে দুধ এইভাবে পাওয়া যায়। তো দেখ, এইসব কেনা হয়েছে। আরো কিছু জিনিস আছে, এই দুটো লাস্ট দেখাই। এত হেলদি খাবারের পর আমার আনহেলদি ট্রিটস, যেগুলো না থাকলে আমার জীবন অচল, তাই জন্য কেনা হয়েছে। যাই হোক, আজকে রাত্রিবেলা চিকেন স্যালাড হবে। ও সরি, ভুলে গেছি, এই যে পাশে সিগন্যাল দেখিনি, এখনো পেডেস্ট্রিয়ানের সিগন্যাল দেয়নি। পেডেস্ট্রিয়ানের সিগন্যাল চেঞ্জ হলে তারপর আমরা যাবো। যাই হোক, এই যে কেনাকাটি হয়ে যে সাদা হয়ে গেছে, এবার আমরা যাই। আমাদের ইনিশিয়ালি যে খুব কষ্ট হয় তা নয়, তবে এই যে ফোনটা ধরার সময় গ্লাভসটা খুলতে হয়, তাতে হাত পুরো চৌচির অবস্থায়, ঠান্ডায় ফেটে ফুটে একসা।
অদ্ভুত ব্যাপার কি জানেন, কানাডা টেম্পারেচার একটা অদ্ভুত জিনিস আছে। আজকে এই মাইনাস টোয়েন্টি নাইন, কালকে কালকে দেখাচ্ছে বিকেলবেলা প্লাসে temperature.
Plus twenty nine,
হ্যাঁ, প্লাস টোয়েন্টি নাইন না, প্লাসের টেম্পারেচার কত বল?
plus five.
Plus five. এই দেখুন আজকে মাইনাস থার্টি, টোয়েন্টি নাইন যদি হয়, ধরি যে মাইনাস তিরিশ, কালকে সেটা প্লাস ফাইভ, মানে প্লাস পাঁচে চলে যাবে, ভাবতে পারছেন? তো যাই হোক, বাবা ঘরবন্দি, তাকে বেরোতে দেওয়া হয়নি, সে আর পারছে না বাড়িতে বসে। আজকে বলে রেখেছে যে কালকে নাকি বেরোবে, বুঝলি?
হুম,
বলেছে বলেছে নাকি কালকে প্লাসে টেম্পারেচার হয়ে গেলে বাবা নাকি বেরোবে হাঁটতে। তুই কিন্তু বলিস এই জুতো পরে বেরোবে কিনা সেটা ভেবে তুই বলিস, আমি জানি না।
খুব চাপ। হ্যাঁ দেখি, দেখা যাক কত।
হ্যাঁ, আদৌ দেখা যাক যে টেম্পারেচার শুধু বাড়লেই তো হলো না, বরফ তো চারদিকে জমে আছে। তো সেক্ষেত্রে একা বেরোতে দেওয়াটা কিন্তু একটু চাপের।
সেটাই।
তুই সেক্ষেত্রে বিকালবেলা তুই নিয়ে বেরোতে পারিস।
হুম, দেখা যাক।
হ্যাঁ, যাই হোক, তো আপাতত আজকে প্রচুর কানাডার ঠান্ডা নিয়ে প্রচুর দেখানো হয়েছে। আমি এখানকার বাড়ির সুন্দর জায়গাগুলো দেখিয়েছি। এখান থেকে ব্লগ শুরু করেছিলাম, মনে পড়ছে? ওই যে পিছনে আমাদের বিল্ডিংটা, স্টেশনটা, আমরা এসে গিয়েছি, এবার বাড়ি ঢুকবো। যাই হোক, আজকের মতো টাটা। তো তোমরা, তোমাদের কাছে যে রিকোয়েস্ট আমার সব সব সময়ের জন্য থাকে, আজকেও রয়েছে, সেটা হলো তোমরা ফেসবুকে আমার ভিডিও দেখো, কিন্তু ইউটিউবে কেউ যাও না। ইউটিউবে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও। একই নামে আমার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, সেটা হলো Bengali girl in Canada. যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি ইউটিউবটা বহুদিন আগে থেকে চালাচ্ছি, কিন্তু ওইটার ঠিক গ্রোথ হচ্ছে না। ফেসবুক পেজটা তোমরা এত ভালোবাসছো, ইউটিউবটা হচ্ছে না ঠিক। একটু আমার পাশে থেকো, ব্যাস এইটুকুই। এবার বাড়ি ঢুকবো, চল টাটা, টাটা কর।
টাটা।